সকল চাকরি প্রার্থীদেরকে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি তোমাদের ইউটিউব চ্যানেলে। এখানে যে স্থানে নিয়োগ করছে সেই স্থানটা রয়েছে এস আর এফ টি আই। এখানে অনেক ধরনের পোস্ট রয়েছে, যেরকম রয়েছে professor, assistant professor, other recruitment, এই সমস্ত পোস্ট রয়েছে। এখানে টোটাল মিলিয়ে আটান্নটি শূন্য পদ রয়েছে। এখানে আবেদন করার জন্য শেষ তারিখ রয়েছে হলো আঠাশে জুন দু হাজার চব্বিশে এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে এগারো ছয় দু হাজার চব্বিশে। এখানে যেই স্থানে নিয়োগ করছে সেই স্থানটার নাম রয়েছে Satyajit Ray Film and Television Institute. Application fees পনেরোশো টাকা লাগবে, সেটা এসবিআই কালেক্ট করবে। এখানে কি কি শূন্যপদ রয়েছে তার আগে জেনে নেবো কি কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা এবং ডিগ্রি, পিজি, পিএইচডি সমস্ত কিছু কোয়ালিফিকেশন থাকলে এখানে সমস্ত কিছু বিষয়ের মধ্যে আলাদা আলাদা কোয়ালিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। কি কি শূন্যপদ রয়েছে? Campus director, deputy registrar, professor director, professor, associate professor, এই সমস্ত বিষয়ে কিন্তু নিয়োগ করা হবে। এখানে ক্যাম্পাস ডিরেক্টর থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পর্যন্ত যারা আবেদন করবেন তাদের তেষট্টি বছরের মধ্যে হতে হবে এবং সিনিয়র টেকনিক্যাল মেনটেন্যান্স IT এবং সিনিয়র অ্যাকাউন্ট অফিস এই সমস্ত যারা আবেদন করবেন তাদের সাঁইত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং ক্যামেরাম্যান এবং প্রোডাকশন ম্যানেজমেন্ট, এখানে এই দুটো চাকরির জন্য আলাদা বয়স রয়েছে, যেরকম ক্যামেরাম্যানের জন্য বত্রিশ বছর, প্রোডাকশন ম্যানেজারের জন্য সাঁইত্রিশ বছর। তারপরে এখানে দেখতে পারবে আবেদন করার জন্য তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে এই ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপ এবং কিভাবে আবেদন করবে আমি দেখিয়ে দিচ্ছি। চলে আসলাম অফিসিয়াল ওয়েবসাইটে। Website application for teaching and non teaching post on contract at F T I. এখানে প্রথমে তো ইমেল দিতে হবে, যেই ইমেলের মাধ্যমে আবেদন করবেন এবং যেই পোস্টের মাধ্যমে আবেদন করবে সেই পোস্ট এখানে সিলেক্ট করতে হবে। এখানে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ফর the post, এখানে ক্লিক করে পোস্ট সিলেক্ট করতে হবে। তারপর নেম ইন ব্লক লেটার, তারপরে এখানে দেখতে পারবে আপলোড সিগনেচার, যেখানে এক এমবির মতন হতে হবে। এখানে যখন অ্যাড ফাইল ক্লিক করবে তখন কিন্তু চাইবে হলো ডাইরেক্টলি চলে যেতে হবে ব্রাউজে। ব্রাউজে চলে গেলে তোমাদের মোবাইলের মিডিয়া বা তোমাদের ক্যামেরা থেকে যে কোনো একটি সিগনেচার নিতে পারো। সিগনেচার নেওয়ার পরে তোমাদেরকে এখানে আসতে হবে, দিতে হবে সিগনেচার আপলোড করে। তারপর তোমার বাবার নাম আর যিনি মহিলা আবেদন করছেন তার হাজবেন্ড নাম দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস যেখানে এখন বসবাস করছে এবং পার্মানেন্ট অ্যাড্রেস যেখান থেকে বসবাস করে এসছে। তারপরে বয়স, বয়সটা এখানে দেবে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যে বয়সটা হয়েছে। এখানে দেখতে পারবে রেড স্টার দেওয়া আছে, রেড স্টার মানে এখানে সেই বিষয়গুলো নিয়ে আবেদন করতে হবে।
তারপরে এখানে সার্টিফিকেট প্রুফ পেজ দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে, এডুকেশন কোয়ালিফিকেশন এবং দিতে হবে সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড, সমস্ত যত ডকুমেন্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স, সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে জমা দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ সাপোর্টিং রিলেভেন্ট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, রিলিজিয়ন দিতে হবে, ন্যাশনালিটি দিতে হবে, জেন্ডার এখানে চুজ করতে হবে, কাস্ট চুজ করতে হবে, এসসি এসটি যদি হয়ে থাকো সেই কাস্ট কিন্তু আপলোড করতে হবে। যদি বিবাহিত হয় তো ম্যারিড দিতে হবে, সিঙ্গেল থাকে single, contact number, present occupation কি কাজ করছো, আদার ইনফরমেশন দিতে হবে এবং এসবিআই কালেক্ট রিসিপ্ট, অর্থাৎ এসবিআই যে টাকাটা জমা দিয়েছিল পনেরোশো টাকা, সেই পনেরোশো টাকার কিন্তু রিসিপ্টটা অ্যাড করতে হবে। তারপরে সাবমিট করে দিতে হবে। তারপর এরা কমিউনিকেশন করবে তোমাদের সাথে ফোন করে। এই বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে পেয়ে যাবে এবং অনলাইনে আবেদন করতে পারবে। ধন্যবাদ।